Good morning, good afternoon বন্ধুরা, welcome to my channel. Ami Somali. চলুন আজকের ব্লগটা শুরু করি। আজকে যে ব্লগটা শুরু করছি, আজকে হলো মন খারাপের ব্লগ। কারণ আজকে লাস্ট দিন আমাদের শিলচরে, তার মাঝে অনেকের বাড়িতে যাওয়া, নিমন্ত্রণ খাওয়া সব কিছু হয়েছে, কিন্তু সব ভিডিও শ্যুট করতে পারিনি, মন খারাপ ছিল, ভালো লাগেনি, সব কিছু মিলিয়ে। আজ সবাই এসেছিল আমাদের সাথে দেখা করতে, কিন্তু ওই আর কি, মনটা খারাপ থাকায় সবার সাথে আর ভিডিও শ্যুটও করতে পারলাম না। ছোটো মামা ছোটো মামিকে একটু ভিডিওতে ধরা দিলাম, আবার জানি না কবে সবার সাথে দেখা হবে। আর এটা ভেবেই ভীষণ মন খারাপ লাগছিল, ভীষণ কান্না পাচ্ছিল আমার। শ্রেয়ানের হাতে দেখুন কতগুলো গাড়ি, এক বক্স ভর্তি খেলনা দিল আমার ভাইয়ের এক বন্ধু তুলি, সে এসেছিল, কতগুলো খেলনা নিয়ে এসেছে দেখুন। এতগুলো তো আর নিয়ে যাওয়া সম্ভব না, এই আর কি রেখে যাব, আর এক দুইটা সাথে নিয়ে যাব। এই খেলনাগুলো যখন শ্রেয়ান নেক্সট টাইম আসবে তখন খেলবে। এই বাড়িতে তো শ্রেয়ানের দুজন খেলার সাথীও কমে গেছে, শ্রেয়ানের দাদু ভাই আর দিদিলা। তো তাই জন্য আর কি, যে এগুলো থাকলে ওরও মন খারাপটা কিছুটা কম লাগবে। তাছাড়া শ্রেয়ানের কিন্তু আরও দুই দিদি আছে যারা আমার পাশের বাড়িতেই থাকে, থাঙ্গু দিদি আর রাঙ্গা দিদি। এই দুজন শ্রেয়ানের খুব ফেভারিট দিদি, আর ওরাও শ্রেয়ানকে খুব ভালোবাসে। আজকে সারাদিন ওরাও ছিল, ভীষণ হইচই হচ্ছিল বাড়িতে। সব কিছুর মধ্যেও মা বাবাকে খুব মিস করছিলাম আর কি, যে শেষ দিন মা বাবা কত কিছু বাজার থেকে কিনে আনতো, সব কিছু স্মৃতি হয়ে থাকলো। ওটা, এই মন খারাপটা হয়তো আমার জীবনে আর কোনোদিনও যাবে না, এটা আমার সারাটা জীবন থাকবে। মা বাবা নেই বাড়িতে, তবুও গুড্ডু যেন তার হাতের ছোঁয়ায় সব ফিরিয়ে দিতে চাইলো। এত কিছু রান্না বান্না করেছে, এত যত্ন আত্তি করেছে আমাদের। আর লিপির নিঃস্বার্থ ভালোবাসা, সে বেচারি আজ বাড়িও যায়নি, কারণ কালকে আর্লি মর্নিং আমাদের ফ্লাইট, তো আমরা চলে যাব। আর এত রান্নাবান্নার মধ্যেও জানি না কেন কিছু গলা দিয়ে ঢুকছিল না, কারণ এটা খুব ন্যাচারাল যে আজকে এই বাড়িতে না মা আছে না বাবা আছে, ভাই আমার ছোট, তাকে একা ফেলে চলে যাচ্ছি সাত সমুদ্র তেরো নদীর পার। তার মাঝে আজকে ছিল শিবমের বার্থডে। শিবম হলো আমার মাসির ছেলে, মাসতুতো ভাই। তো আমরা ভেবেছিলাম যে আমরাই আগে কেকে সারপ্রাইজ দেবো, কিন্তু না, শিবমের এক বন্ধু চলে এসেছে কেক নিয়ে, তো তার কেক আগে কাটা হলো। তার একটুক্ষণ পর কি হলো দেখুন।
আজকে শিবমের জন্মদিন।
এটা কি ভিডিও?
হ্যাঁ।
তো আমরা একটা কেক এনেছি শিবমের জন্মদিন সেলিব্রেশনের জন্য। এখন বাজে রাত 12টা, অ্যাকচুয়ালি 12টা বেজেই গেছে। কেক সেট করতে গিয়ে অনেকটা টাইম লেগে গেছে। কেকটা, এটাতে লেখা আছে হ্যাপি বার্থডে গুন্ডা মামা।
এটা কি হচ্ছে?
শ্রেয়ান শিবমকে গুন্ডা মামা ডাকে, তো তাই জন্য গুড্ডু কেকটাতে লিখে এনেছে গুন্ডা মামা।
Let's cut.
চলো চলো, হ্যাপি বার্থডে বলি।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. চিনি লাগছে, ইস। তুলি।
ভাই, বলার মতো নেই।
No violence. Shivam is a peaceful person.
শিবমের birthday থাকায় মনটা একটু হালকা লাগছিল। তো শিবমকে বলে গেছি যে আমরা তো আজকে চলে যাচ্ছি, তো আজকে তো আমরা বাড়িতে সবাই আছি, কালকে আবার গুড্ডু ভীষণ একা হয়ে যাবে, তুই একবার এসে থাকিস। কিন্তু আমি জানি শিবম আসবে, শিবম এসে থাকবে। শিবম আবার গুড্ডুরও খুব ভালো বন্ধু, দুজনেই পিঠাপিঠি। মা বাবা থাকতে তো কোনোদিনও আমি গুড্ডুর জন্য এতটা চিন্তা করিনি যে গুড্ডু কিরকম থাকবে, জানি মা বাবা আছে, সব কিছু ঠিক যাবে। এখন হঠাৎ করে একটা চিন্তা সবসময় মাথার মধ্যে রয়ে গেল যে গুড্ডু একা কী করে থাকবে বাড়িতে, এত বড় বাড়ি নতুন বানানো হয়েছে, সব কিছুতেই মা বাবার স্মৃতি জড়িয়ে আছে। ট্রলি টলি সব কিছুই রেডি। রাতভর একটুও ঘুম আসেনি। নিস্তব্ধ রাস্তায় হাওয়ার সঙ্গে ভেসে আসছিল পুরনো দিনের স্মৃতি, বাবাকে শেষবারের মতন দেখার মুহূর্তটা বারবার চোখের সামনে ভেসে আসছিল। আর মাকে কোনোদিন না পাওয়া শূন্যতা হৃদয়ের ভেতরে যেন কাটার মতন বিঁধছিল। মনে হচ্ছিল রাত যেন থেমে গেছে, শুধু স্মৃতি আর কান্নাই যেন পাশে বসে আছে। এখানে আমার মা বাবার অস্থি রাখা হয়েছে। সকাল থেকে এখানেই দাঁড়িয়েছিলাম। মনে হচ্ছিল সময় যদি থামানো যেত তাহলে হয়তো মা বাবাকে শক্ত করে ধরে রাখতাম, যেতেই দিতাম না। কিন্তু ওই হাত বাড়ালে শূন্যতা, আর চোখে ভেসে আসছিল অগুন্তি স্মৃতি আর কান্না। সব স্মৃতিগুলো রেখে যাচ্ছি, ফেলে যাচ্ছি আমার সোনালি শৈশব। ছবির ফ্রেমে রেখে যাচ্ছি মা বাবাকে। মন কাঁদছে, তবুও বলছি তোমরা খুব খুব ভালো থেকো যেখানেই থাকো। আগামী জন্মে আবার আমাদের মা বাবা হয়ে আমাদের কাছে ফিরে এসো। তখন একটু সময় নিয়ে এসো, যাতে আমরা একসাথে বুড়ো হতে পারি, আমরা একসাথে সকাল সন্ধে কাটাতে পারি। এই জন্মে না পাওয়া ভালোবাসাগুলো যেন নেক্সট জন্মে একেবারে শোধ করে নিতে পারি। বড় মামা একেবারে সকাল সকাল চলে এসেছে, একটু পরে মেজো মামাও চলে আসছে। বড় মামা আর মেজো মামা থেকে যে ভালোবাসা পেয়েছি সেই ভালোবাসার বন্ধনে যেন সবসময় জড়িয়ে থাকতে পারি।
চিরকাল এই ভালোবাসা যেন অটুট থাকে, সময়ের সাথে আরও গভীর হয়। ভালো থেকো তোমরা সবাই। গুড্ডু যতটা সময় পেয়েছে ততটা সময় সে শ্রেয়ানকে দিচ্ছিল, শ্রেয়ানের সাথে ফটোশ্যুট করে যাচ্ছিল। এবার এতদিন থেকেছি তবুও মনটা ভরল না। মনে হচ্ছিল যদি আরও কটা দিন থাকতে পারতাম তাহলে হয়তো বিদায়ের কষ্টটা একটু হলেও কম হতো। অন্যবার মা বাবা দাঁড়িয়ে থাকতো গাড়ির সামনে, বাবা লুকিয়ে চোখের জল মুছতো। ওই দৃশ্যগুলো হঠাৎ করে মনে পড়ে যাওয়া একদম হু হু করে মনটা কাঁদছিল। তবে খুব শক্ত হয়ে আমার কাজ করতে হয়েছে। আমি যদি কাঁদি তাহলে গুড্ডু ভীষণ একা হয়ে যাবে, আমি এবার কাঁদবো না আর। আমার শৈশবের খেলা আর কল্পনার মাঠ, হাজারো স্মৃতির ভিড়ে মোড়া আমার গলি, প্রতিটা পথ প্রতিটা কোণা আমার ভালোবাসার ঠিকানা হয়ে থাক চিরকাল। ভালো থেকো, ভালো থেকো ফুল মিষ্টি বকুল, ভালো থেকো, ভালো থেকো ধান ভাটিয়ালি গান, ভালো থেকো, ভালো থেকো মেঘ মিটিমিটি তারারা, ভালো থেকো পাখি সবুজ পাতারা, ভালো থেকো, থেকো চার ছোট কুড়ে ঘর, ভালো থেকো, ভালো থেকো চিল আকাশের নীল, ভালো থেকো। এবারে যাচ্ছি একদিনের সফর কলকাতাতে, ওইখান থেকে আমরা পাসপোর্টটা কালেক্ট করব। আর তারপরের দিনই চলে যাচ্ছি ব্যাঙ্গালোরে। ব্যাঙ্গালোরে আমাদের 3 দিনের সফর, তারপরে আবার নতুন জার্নি শুরু হবে। 7 সমুদ্র 13 নদীর পার, অনেকটা দূর, সবার থেকে দূরে। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবভিয়াসলি কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে। আজকের জন্য টাটা, বাই বাই, সায়োনারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।